১৫ বছরে আমরা একদম চুপ থাকতে হয়েছে, কারণ আমরা জানতাম যে আমাদের ফোন ট্যাপড হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কার সাথে মিশছি, সব মানে ফলো করা জানা হচ্ছে। জানতো, আর্মি জানতো যে আমরা সবাই সব প্রত্যেকটা ফ্যামিলি মেম্বাররা কে কোথায় যাচ্ছি কি না করছি সবই জানে ওরা। তো এটা একটা স্বাধীনতা খর্ব না? দেশবাসী যেমন জানে যে আমরা খুব স্পেশাল ট্রিটেড না, আমাদেরকে কোনো ২১শে নভেম্বরে কখনোই কোনোদিনও আজ পর্যন্ত ডাকে নাই। আমাদেরকে কি বিশেষভাবে ট্রিট করার কথা না আর্মিতে অন্তত? যে একটা আর্ম ফোর্স ডে পালন হয়, সেখানে আমাদেরকে ইনভাইট করা হয় না। এবং এটা আমি বারবার অনেককেই প্রশ্ন করেছি, কোনো না কোনো মাধ্যমে যখন জানাতে যাই তখন বলে যে না, আপনাদেরকে নিয়ে আসলে এটা ইনভাইট করা যাবে না। মানে আমরা এটা ইনডাইরেক্টলি জানতে পেরেছি। জানি না কেন আমরা একটা আলাদা গোষ্ঠী, আমরা অনেক সুবিধা নিয়ে নিয়েছি, এখন চুপ থাকো। ব্যাপারটা এই ইয়েটা ফিলিংটা we always got it. ওনাদেরকে অফিসাররা পর্যন্ত বলতেন যে ভাবি আপনারা আর কতদিন থাকবেন না, বাসা ছাড়েন না কেন, আমাদের অসুবিধা হয়। কেন বলবে, এই সহমর্মিতা থাকবে না? অনেকেরই একটা ধারণা ছিল যে আমরা সারাক্ষণ কানবো, সারাক্ষণ আমরা সাদা কাপড় পরে খুব সিম্পল লাইফ লিড করব। আমরা সব ভাবিরা এডুকেটেড আর গুড ফ্যামিলিতে বিলং করি, আমরা ওয়েল অফ ফ্যামিলিতে বিলং করি, তাই না? তা আমরা তো ওরকম লাইফ লিড করবো না ন্যাচারালি। শহীদদেরকে শহীদের মর্যাদা দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে বলা হোক, কোথাও না কোথাও লেখা হোক, ওনারা শহীদ হয়েছিলেন এরকম একটি বর্বর ঘটনার কারণে।
আপনি জানেন যে আপনারা গত ১৫ বছর বলা হয় যে আপনারা কোনো কথা বলতে পারেননি। এই ৫ আগস্টের পর থেকে আস্তে আস্তে আপনারা কথা বলতে পারছেন।
ভীষণভাবে
এই ১৫ বছর আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন? এটা সরকার বলেন, আর্মি বলেন।
১৫ বছর আমরা কথা বলতে পারিনি, এটা সত্যি। এবং আমি কয়েক বছর, চার বছর পর্যন্ত ইন্টারভিউ দিয়েছি, কোনো দিন ইন্টারভিউতে আমার কথা বলা, মানে আমি যেটা বলতে চেয়েছি যে আমরা আমাদের চা বা যে যুদ্ধই আমরা করে আসছি, যে স্ট্রাগলটাই করে আসছি, আমরা সবাই এক একজন এক এক রকমের, প্রত্যেকেরই একটা আলাদা করে গল্প আছে যেটা বই হয়ে যাবে বলতে গেলে এই স্ট্রাগল পুরো জার্নিটাতে। ১৫ বছরে আমরা একদম চুপ থাকতে হয়েছে, কারণ আমরা জানতাম যে আমাদের ফোন ট্যাপড হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কার সাথে মিশছি, সব মানে ফলো করা জানা হচ্ছে। জানতো, আর্মি জানতো যে আমরা সবাই সব প্রত্যেকটা ফ্যামিলি মেম্বাররা কে কোথায় যাচ্ছি কি না করছি সবই জানে ওরা। তো এটা একটা স্বাধীনতা খর্ব না? আমরা খুব সংযতভাবে চলতাম, সংযতভাবে কথা বলা, বাক স্বাধীনতা না থাকা, আর যাই বলছি সেটাও না বলতে দেওয়া, প্রচার না করা, এই জিনিসগুলো ছিল। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা কোনো দেশবাসী যেমন জানে যে আমরা খুব স্পেশাল ট্রিটেড না, আমাদেরকে কোনো ২১শে নভেম্বরে কখনোই কোনোদিনও আজ পর্যন্ত ডাকে নাই যে আর্ম ফোর্স ডে হয়, আমরা তো মনে করি আমাদেরকে এরকম একটা ঘটনা ঘটতে দেয়া হয়েছে,
হুম হুম হুম। হুম হুম
সেই ক্ষেত্রে আমরা তো অনেক স্পেশাল হওয়ার কথা না, আমাদেরকে কি বিশেষভাবে ট্রিট করার কথা না আর্মিতে অন্তত, যে একটা আর্ম ফোর্স ডে পালন হয় সেখানে আমাদেরকে ইনভাইট করা হয় না। এবং এটা আমি বারবার অনেককেই প্রশ্ন করেছি, এবং মইনুল ভাইয়ের পরপর তো দুজন আমার হাজব্যান্ডেরই কোর্সমেট ছিলেন, মুবিন ভাই এবং ইকবাল করিম ভাই, ওনাদেরকেও যখন জানাতে চেয়েছি তখন কখনোই সাড়া পাইনি এই ব্যাপারে, সহযোগিতা নাই। তার পরবর্তীতে আমরা কোনো না কোনো মাধ্যমে যখন জানাতে যাই তখন বলে যে না, আপনাদেরকে নিয়ে আসলে এটা ইনভাইট করা যাবে না। মানে আমরা এটা ইনডাইরেক্টলি জানতে পেরেছি যে আমাদেরকে নিয়ে জানি না কেন আমরা একটা আলাদা গোষ্ঠী, আমরা অনেক সুবিধা নিয়ে নিয়েছি, এখন চুপ থাকো।
কিন্তু এমনি তো আর্মিতে কি
ব্যাপারটা এই ইয়েটা ফিলিংটা we always got it, এটা ঠিকই আছে, we always got it যে আচ্ছা তোমরা, কারণ আমি কিছু কিছু ঘটনা যেমন শুনেছি যে ক্যান্টনমেন্টে যারা যেসব ভাবিরা বাসা নিয়েছিলেন সেখানে ওনাদেরকে অফিসাররা পর্যন্ত বলতেন যে ভাবি আপনারা আর কতদিন থাকবেন না, বাসা ছাড়েন না কেন, আমাদের অসুবিধা হয়। কেন বলবে, এই সহমর্মিতা থাকবে না? তারপরে আমি যেমন আমার এই বাসায় ছিলাম, আমার যে বাচ্চারা যেহেতু ওই সময় এত ট্রমাটাইজ, বলছে আমরা ইউনিফর্ম দেখতে পারবো না, কোনো আর্মি গাড়িও দেখতে পারবো না, ক্যান্টনমেন্টে যাব না। পরবর্তীতে আমি রিকোয়েস্ট করে আমার ছেলেকে যখন পাঠালাম তখন আমার বাসা ভাড়া দিতেই হবে, আমার তো একটা ইনকাম লাগবে, রানিং ইনকাম। তখন আমি রিকোয়েস্ট করে 2 বছর পরে, 1 বছর 10 মাস পরে আমি একটা বাসা নিয়ে ন্যাম ফ্ল্যাটে বনানীতে, তো বলতে গেলে 2 বছর পরেই তখন ওখানে আমি 6 বছর থাকতে পারি, যেখানে ক্যান্টনমেন্টে ভাবিরা 8 বছর ছিলেন। পরে বাড়ি হয়েছে ওনাদের, যেহেতু ভাইরা জমি কিনে থুয়ে গেছিলেন মিরপুর ডিএইচএসে, এবং পরবর্তীতে প্রায়োরিটি বেসিসে ভাবিরা পেয়েছিলেন, কিন্তু ওগুলা মানে কেনা জমি, এগুলা কিন্তু অনেকে জানে না যে এগুলা কেনা হয়েছে, পয়সা দিয়ে কেনা জমি।
হুম
আর 10টা অফিসার যেভাবে কিনে ভাবিরাও ওইভাবে কিনেছেন, পরবর্তীতে যে কয়েকজন ভাবিরা কিনেছিলেন, তো সেইভাবে তো ওনারা তারপরে ডেভেলপারকে দিয়ে বানিয়ে টানিয়ে তাড়াতাড়ি করে উঠলেন। আর আমি যেহেতু আমার এখানে 4 জন মিলে এই ফ্ল্যাটটা সে 90-তে আমার হাজবেন্ড করেছিল, সেই জন্য এই বাসাটা লোন টোন শোধ হয়ে গেছিলো, ব্যাংকের লোন, আমি আমার বাসাটায় উঠতে পারলাম, যার জন্য এটা ঠিকঠাক করে, এটা একদম ভাঙ্গা অবস্থায় ছিল।
হুম
এনিওয়ে আমরা যেহেতু মুজিব রিটায়ার করবে সেইভাবে উঠার জন্য বাসাটা আমরা রেনোভেট করছিলাম, তো ভাঙ্গা অবস্থায় ছিলাম। মুজিবের কলেজ ফ্রেন্ডরা আমাকে কিছু সাহায্য করাতে আমি বাসাটা ঠিক করি।
এগুলো কিন্তু আর্মি কোনো খবরও রাখে নাই আমাদের, এসে দেখেও নাই কখনো যে আমি কি অবস্থায় আছি কি না। যদি বলা হয় আমাকে পার্সোনালি, যদি কেউ প্রশ্ন করে আর্মি থেকে, তাহলে আমি এটাই বলবো যে আপনারা কখনো আসেন নাই, এসে দেখেনও নাই আমি কিভাবে শুরু করলাম সেই শূন্য থেকে। মানে সব তো আমার বার্ন হয়ে গেছে, আমাকে তো সবই কিনতে হয়েছে। বেঁচে থাকতে গেলে তো টুথব্রাশ থেকে শুরু করে সব কিছু লাগে। আর আমরা তো আরেকটা জিনিস যেটা আমাদের সোসাইটিতে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে যে যখনই কোনো একটা গোষ্ঠী পড়ে যায় তাদেরকে খুব হেয় করে দেখা হয়, ওরা একটু ভালো থাকলে তাদেরকে নিয়ে একটা হিংসা করা হয়। কেন? অনেকেরই একটা ধারণা ছিল যে আমরা সারাক্ষণ কানবো, সারাক্ষণ আমরা সাদা কাপড় পরে খুব সিম্পল লাইফ লিড করব। আমরা সব ভাবিরা এডুকেটেড, আমরা সবাই এডুকেটেড আর গুড ফ্যামিলিতে বিলং করি, আমরা ওয়েল অফ ফ্যামিলিতে বিলং করি, তাই না? তা আমরা তো ওরকম লাইফ লিড করবো না ন্যাচারালি। কেন তাহলে আমাদেরকে এরকম ভাবে মানে ভাবে মানুষ? এই যে জিনিসগুলো খুবই বেদনাদায়ক, এগুলা স্ট্রাগল করেছি, তর্ক করেছি, বলেছি। আমি তো খুব রিঅ্যাক্টিভ ছিলাম সারা জীবনে, তো কথাও বলেছি, কিন্তু না, মানুষ বুঝতে বুঝতে এই পর্যন্ত আসছে এত বছর। আর আমার যেহেতু প্রচারণাটা জায়গাটাই খুব গলদ ছিল, আমাদের কথা কিন্তু কখনো বলা হয়নি তেমন ভাবে। আমাদেরকে আমরা যাই বলা হয়েছে সেটাকে শুধু কাট করে ভালো, মানে শুধু কান্নার কিছু দুঃখের কি চাচ্ছে সেইটুকু জিনিসগুলো, এগুলো তো ঠিক না, এটা তো ঠিক না, ইমেজটা নষ্ট করে।
ওই সময় তো মিডিয়াও খুব চাপে ছিল, এটাও একটা মানে যে যারা কাজ করতে চেয়েছে তারাও পারেনি।
যেটাই হোক,
আমি একদম শেষ প্রশ্ন আপনার কাছে আছে যে একটা তো তদন্ত কমিশন গঠন করা হয়েছে, তো এই কমিশনের কাছে আপনার কি এক্সপেকটেশন, কি চাচ্ছেন?
এই কমিশনের কাছে এক্সপেকটেশন হচ্ছে একদম সত্য ঘটনা বের হয়ে আসা, যেন ওনারা বিচার কার্যটা দ্রুত করেন, এক হচ্ছে দ্রুত, এবং এখানে বিহাইন্ড ঘটনার যে মূল নেপথ্যে যারা আছে তাদের চেহারা উন্মোচিত হোক, তাদের নাম বের হয়ে আসুক, আর যারা অপরাধী তাদের সঠিক বিচার হোক, তাদের শাস্তি হোক। আর সবচেয়ে বড় এখন আমাদের চাওয়া এই 25শে ফেব্রুয়ারি, 25শে সনের 25শে ফেব্রুয়ারিতে যেন শহীদ সেনা দিবসটা অবশ্যই রাষ্ট্রীয়ভাবে মানে ঘোষণা দেওয়া হয় এবং শহীদদেরকে শহীদি মর্যাদা দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে।
ঘোষণা করা হয়,
আমাদেরকে কিন্তু শহীদদের যে একটা সম্মানের জায়গাটা থাকে ওটা নাই, যার জন্যই আমরা 21শে নভেম্বর বলেন কোনো রকম কোনো ইম্পর্টেন্ট জায়গায় আমাদেরকে ইনভাইট করা হয় না। আমরা শহীদ পরিবার, শুধু আর্মিতেই আমরা শহীদ পরিবার।
মানে সম্মানটা চান।
অফকোর্স ভীষণভাবে সম্মানটা চাই আমরা চাই শহীদরা সম্মানিত হোক, আমরা অটোমেটিক্যালি সম্মানিত হয়ে যাব। শহীদদেরকে শহীদের মর্যাদা দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে বলা হোক, কোথাও না কোথাও লেখা হোক, কোথাও না কোথাও এটা পেন করা হোক, যে ওনারা শহীদ হয়েছিলেন এরকম একটি বর্বর ঘটনার কারণে। তাতে মানুষ জানবে, জাতি জানবে, প্রজন্ম জানবে।
প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে আমরা বিডিআর হত্যাকাণ্ডের সময়কার কথা তুলে ধরছি, আপনাদের জানাতে চেষ্টা করছি এক এক শহীদ পরিবারের অভিজ্ঞতার কথা। পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য যারা জানেন তাদের সাক্ষাৎকারও আমরা নেওয়ার চেষ্টা করছি। সত্য ইতিহাসটা সবাইকে জানানোই আমাদের প্রচেষ্টা। আমাদের এই প্রচেষ্টার সাথে আপনারা থাকুন, আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনারা অর্থাৎ শ্রোতা দর্শকই আমাদের শক্তি। আমাদের সাথে যোগাযোগের জন্য নিচের ইমেল অ্যাড্রেসে মেল করুন অথবা কমেন্টসে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিন, আমরা যোগাযোগ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।